শিবায়। 2025 ১৮ই মে রাহুর রাজত্ব শুরু হচ্ছে, চলবে 18 মাস। এই 18 মাস কন্যা রাশির যারা মানুষজন রয়েছেন তারা কি ফল ভোগ করতে চলেছেন, এটাই হচ্ছে আজকে আলোচনার বিষয়বস্তু। 2025 ১৮ই মে রাহু মহারাজ মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছেন। আর কুম্ভ রাশি হচ্ছে তার নিজের ঘর, এখানে 18 মাস তিনি থাকবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে এই যে কুম্ভ রাশিকে কিন্তু রাহুর নিজের ঘর বলে মনে করা হয়। যেহেতু তিনি এই ঘরে আসছেন, অর্থাৎ তিনি তার নিজের ঘরে আসছেন। রাহুকে আমরা বলি রাহু মহারাজ, অর্থাৎ মহারাজ তিনি তার প্রাসাদে আসছেন। আর যেহেতু তার প্রাসাদে আসছেন, এবার এখান থেকে তিনি তার রাজ্যকে, তার রাজত্ব চালাবেন। রাহু যখন উপচয় ভাবে আসে না, 3, 6, 11, তখন কিন্তু ভালো ফল দেয়। তো স্বাভাবিকভাবেই এই যে রাহু মহারাজের রাশি পরিবর্তন বেশ কিছু মানুষের জীবনে ভালো ফল নিয়ে আসবে, আবার বেশ কিছু মানুষের জীবনে তেমনভাবে ভালো ফল না নিয়ে আসতে হয়তো পারবে না। ভালো মন্দ যাই প্রভাব পড়ুক না কেন জীবনে, এর তারতম্য নির্ভর করবে ওই ব্যক্তির জন্ম সময়ে গ্রহ সন্নিবেশের ওপর, অর্থাৎ জন্মকুণ্ডলিতে কি গ্রহ সন্নিবেশ দেখাচ্ছে, অর্থাৎ তিনি যখন জন্মেছিলেন কি গ্রহ সন্নিবেশ ছিল তার উপর, এবং বর্তমানে কোন দশা মহাদশা ভোগ হচ্ছে তার উপর। যদি দশা মহাদশা পক্ষে থাকে তাহলে সাধারণভাবে তার পক্ষেই থাকে সবকিছু, আর যদি পক্ষে না থাকে, তার বিপক্ষে থাকে, তাহলে ভালো ফল পাওয়া সম্ভব হয় না। তো এই পরিপ্রেক্ষিতে সাধারণভাবে কন্যা রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটতে চলেছে আগামী 18 মাস, তার একটি ধ্যান ধারণা আমি আপনাদের সামনে রাখতে চলেছি। কিন্তু তার আগে যারা আপনাদের কুণ্ডলী জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে আলোচনা করতে চাইছেন, বিভিন্ন জ্যোতিষীয় প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যদি যোগাযোগ করেন, আমার অফিস থেকে ডিটেলস জানিয়ে দেবে কিভাবে কোথায় এসে আপনারা আমার সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন, অথবা টেলিফোন কলের দ্বারা বা অনলাইন ভিডিও কলের দ্বারা আমার সাথে যোগাযোগ করে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর আপনারা পেতে পারেন। তো আপনারা যদি আগ্রহী হন, ইচ্ছা থাকে, প্রয়োজন হয়, তাহলে যোগাযোগ করবেন। আসা যাক মূল আলোচনায়। মূল আলোচনা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে রাহুর গোচর ষষ্ঠ ঘরে হচ্ছে। দেখুন, ষষ্ঠ ঘর কিছুটা হলেও মঙ্গলজনক, কিন্তু সম্পূর্ণ তো নয়। স্বাস্থ্যক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে যদি কোনো সমস্যা আসে, আসবে হয়তো, কিন্তু ঘাবড়াবার কিছু নেই, সেই সমস্যাকে আপনি অতিক্রম করতে পারবেন। যাদের দাম্পত্য জীবনে এতদিন সমস্যা চলছিল, ১৮ মে ২০২৫-এর পর থেকে সেই সমস্যা কম হতে থাকবে এবং সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে। অর্থাৎ দাম্পত্য জীবনের সমস্যা যারা ভোগ করছিলেন, ১৮ই মে ২০২৫-এর পর সেই সমস্যা ধীরে ধীরে কম হয়ে যাবে। একইভাবে ব্যবসার ক্ষেত্রে এতদিন যদি কোনো সমস্যা চলছিল, অংশীদারকে নিয়ে কোনো প্রবলেম চলছিল, সেই সমস্যাও কিন্তু ধীরে ধীরে কম হয়ে যাবে। যারা চাকরি করছিলেন তারা তাদের ঊর্ধ্বতন, যারা চাকরি করছেন আর কি, তারা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সামঞ্জস্য অর্থাৎ তালমিল বজায় রেখে চলবেন, না মনোমালিন্য থেকে দূরে থাকবেন, নাহলে সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে ঘনিষ্ঠ বন্ধুদের সম্পর্কে সতর্ক হওয়া উচিত হবে, কারণ তারা আপনার পিছনে প্রতারণা করতে পারেন। আপনাকে সর্বদা সতর্ক থাকতে হবে আপনার কর্মক্ষেত্রে। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা যথেষ্ট থাকবে। ব্যয় বৃদ্ধি পেলেও আপনি যথেষ্ট অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ১৫ই মের পরে বৃহস্পতির দৃষ্টিও আপনার ধনস্থানে এসে পড়বে, ফলে আপনি টাকা সঞ্চয় করতে পারবেন। এছাড়াও আগে কোনো বিনিয়োগ আপনাকে ভালোভাবে লাভান্বিত করতে পারে। আদালতে যদি কোনো আপনার মামলা চলছে যা বিচারাধীন, তার রায় আপনার পক্ষে থাকার সম্ভাবনা প্রবল। ২০২৫-এ মোট ৪টি গ্রহ তার রাশি পরিবর্তন করছে। এদের মধ্যে শনিদেব অলরেডি রাশি পরিবর্তন করে ফেলেছেন, রাহু, কেতু এবং বৃহস্পতি করতে চলেছেন। তো এই যে ৪টে গ্রহ রাশি পরিবর্তন করবেন, আমি তো রাহু, আজকের দিনে তো আমি শুধু রাহুর কথা বলছি, তো প্রত্যেকেরই আলাদা আলাদা রকম ফল রয়েছে। সুতরাং এখানে যে আলোচনা হলো সেটি একটি সাধারণ ফল মাত্র। প্রতিটা মানুষের জন্মকুণ্ডলীর গ্রহ সন্নিবেশের ওপর এবং তাদের দশা অন্তর্দশার ওপর এই ফলের কিন্তু তারতম্য ঘটবে। সুতরাং বিদগ্ধ জ্যোতিষ ব্যক্তিত্বের সাথে আলোচনা করে নেবেন সম্পূর্ণ ফল ভালো করে জানার জন্য। আসা যাক গ্রহ প্রতিকার। নিয়মিত রাহুর বীজ মন্ত্র ওং রাং রাহবে নমঃ, এই মন্ত্র সন্ধ্যাকালে জপ করবেন। আপনার বিছানার গদির নিচে একটা ময়ূরের পালক রেখে দেবেন।
দানাদার সন্ধক লবণ, একটু পাথর পাথর আছে, গোটা গোটা আছে এমন সন্ধক লবণ আপনি কাঁচের বাটিতে রেখে দক্ষিণ পশ্চিম কোণে রেখে দেবেন। 30 দিন বাদে ওই লবণ জলাশয়ে বিসর্জিত করে নতুন লবণ রাখবেন। আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আপনাদের আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।